কি জ্বালাত পড়লাম রে। আমার বাপে এক গোচ্ছারই টাকা দেয়, আল্লাহ আবাদ সুবেদ করছে, তা আবাদের কোনো ঢিক দলকে আমার দেখি নে। একদিন হয়ে যাবা নাকছি, একটা বাগুন টাগুন ধরেই নাই। এলা কি অবস্থা এটা! বাগুনের কোনো নাম গন্ধ বাস নাই দেখি না। হ্যাঁ, ওটা কোনো বাগুনই দেখি না। এলে কোনো অবস্থা এলে। দেখুন তো সামনের দিকে যা দেখি কি অবস্থা, কি একটা অবস্থা। হ্যাঁ, পুরা টালের মধ্যে এরা বাগুন টাগুন কিছুই ধরে নাই। শালার তাহলে শান্তি নেই। ঢাকার থেকে এক গোচ্ছারি করে টাকা দেয়। এ এ, তুমি কেরা?
তুমি কারা?
আমি কেরা মানে? কি করতিস তুই? হ্যাঁ, কি করতিস?
কাজ করেছি।
কাজ করিস। এই ভিনকার জানো তুমি?
আমি জানি না।
এতে কি করতিস তুমি?
কাজ করেছি।
কাজ করিস। কে বাড়াচ্ছে তোমার? হ্যাঁ?
এটা আমারই জমি।
তোমার জমি? কে তোমার জমি? আচ্ছা, কি কো, আমাকে চেনো তুমি?
এটা আমারই জমি। আমাকে চেনো তুমি?
তুমি আমাকে চেনো নাকি?
আমাকে চেনো নাকি সেটা কও।
তেরা তুমি আমাকে চেনো নাকি এরকম আগে?
চিনি না।
চিনি না। এই ভিন তো বাত তোমার এটা একটা ঠাডা চটকানো মারবো। তোমার ভিন এটা? তেরা হ্যাঁ আরে কি কয় রে, পাগলা হয়েছে নাকি?
হ্যাঁ, আমারই ভিন। হ্যাঁ।
কোথায় আছে রে এলে?
আমারই ভিন। কি কানে?
বাড়ি কই তোমার?
বাড়ি এখানে আছে ওই যে।
এখানে এই ভিন দলিল সিস্টেম আছে?
হ্যাঁ, আছে।
দেখাও দেখি।
আসো।
তেরা এটা তোমার ভিন এটা?
আছে।
আচ্ছা, এটা আমার বাপের ভিন, আমি আবাদ করছি, এর কে আবাদ করছিল?
এটা আমারও বাপের ভিন।
হ্যাঁ, তেরা কি পাগলা হয়েছে নাকি তুমি? তুমি পাগলা হলে না আমি পাগলা হলে?